Hello and welcome to Career twenty four seven Bangla. আমার সঙ্গে আজকে একই ফ্রেমে রয়েছেন মধুছন্দা ম্যাম, যিনি প্রাইভেট জবস প্রিপারেশনের জন্য কেরিয়ার টোয়েন্টি ফোর সেভেনের সমস্ত স্টুডেন্টসদেরকে একদম সিভি মেকিং থেকে শুরু করে ইন্টারভিউ টিপস প্রিপারেশন থেকে শুরু করে কম্পিউটারের কিছু অ্যাডভান্স নলেজ, জব সার্চিং, এই পুরো ব্যাপারটা ম্যাম ক্লাস করান। তো ম্যামের আজকে ফার্স্ট ক্লাস ছিল। আমি দুটো কথা ম্যাম জিজ্ঞেস করবো আপনাকে। প্রথম কথা তো এই চ্যানেলে ফার্স্ট ভিডিও হচ্ছে আমাদের, তো আপনার ফার্স্ট ক্লাস ছিল, ব্যাচের স্টুডেন্টসদের কেমন লাগলো?
একদম। হুম, হুম। একদম। হুম, হুম।
আর সেকেন্ড, আপনি ওদের প্রিপারেশনের জন্য যাতে ওরা আরো তাড়াতাড়ি জব পেতে পারে কি কি ভাবছেন?
হুম, হুম। বেশ। আ আমার যেটা প্রথম থেকেই যেটা আ টার্গেট ছিল যে এই যে ছেলে মেয়েগুলো যারা কিনা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে, তার সাথে সাথে তারা একটা আ প্ল্যান বি একটা অপশন ওপেন রেখেছে, যেখানে কিনা প্রাইভেট জবের জায়গাটাও যেন খোলা থাকে।
হুম।
কারণ এই টেনশন ফ্রি যদি থাকে তারা, তাহলে কিন্তু, কারণ প্রচুর টেনাসিটি লাগে সরকারি চাকরির প্রিপারেশনের জন্য।
একদম। হুম।
তো এই প্ল্যান বির জায়গাটা ওপেন যাতে থাকে। তো আমার যেটা টার্গেট প্রথম থেকে ছিল যে এই ছেলে মেয়েদেরকে যে বেসরকারি চাকরি বা white collar job, freelancing job, বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম, বেশ কিছু স্কিলস রয়েছে, যে স্কিলগুলো তাদের যদি জানা থাকে, সেই জানা থাকলে সেই স্কিলগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু ইন ফিউচার তারা চাকরিগুলো পেতে পারে।
একদম।
যেমন ধরুন এডুকেশনাল কন্টেন্ট তৈরির কাজ, তাতে যদি এমএস ওয়ার্ডের ফরম্যাটিং থেকে শুরু করে এমএস ওয়ার্ডের টাইপিং স্কিলটা ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে তারা সেই জবগুলো পেয়ে যায়।
হুম।
ওয়ার্ক ফ্রম হোমেরও প্রচুর কাজ হয়।
হুম।
দুই হচ্ছে এক্সেল, এমএস এক্সেলের আদি অনন্তকাল ধরে এমএস এক্সেলের বিশাল চাহিদা এবং সেই চাহিদা এখনও কমেনি।
ঠিক।
তো এখানে এমএস এক্সেলের বেসিক এবং কিছু কিছু লেভেলে যেমন পিভট টেবিল বা এই যে জায়গাগুলো, এগুলো শেখানো হবে এখানে, যাতে করে কিনা ছেলেমেয়েগুলো অ্যাকাউন্টসের যে বেসিক কাজগুলো, সেই অ্যাকাউন্টসের তারা অফিস ওয়ার্ক ফ্রম অফিসটাও পেতে পারে এবং তার সাথে সাথে কিছু অ্যাকাউন্টস লেভেলের কাজ, ডেটা ক্লিনিংয়ের কাজ, এগুলো অনলাইনে পাওয়া যায়।
হুম। হুম। ওকে।
তো এই ধরনের কাজগুলো প্লাস ডেটা এন্ট্রির কাজ, যে ইমেজ থাকে, ইমেজের থেকে ডেটা এন্ট্রি করতে হয়। ধরে এই এই যে কাজটা, মানে ধরুন ফর্ম থাকে, অনলাইনে ফর্ম, তাদের কাছে ইমেজ এসছে, এই ইমেজ থেকে ডাইরেক্ট ফর্ম ফিল আপ করতে হয়।
হুম হুম। ওকে।
এটা ধরুন পার ফর্ম হয়তো পনেরো টাকা করে।
আচ্ছা।
তো প্রচুর বেশ কিছু সংস্থা আছে চেন্নাইয়ে, দিল্লিতে বেশ কিছু সংস্থা যারা কিনা যাদের কাছ থেকে ফ্রিল্যান্সিং এই জবগুলো তোলা যায়।
না, আমি ওদের বলেই রেখেছি যে দেখো, এই ব্যাপারে আমার প্রচুর অভিজ্ঞতা নেই, ম্যাম আছেন যার নিজের সতেরো বছরের, আমি যদি খুব ভুল না করি, কর্পোরেটে অভিজ্ঞতা, এবং আপনি হাজার হাজার স্টুডেন্টকে গাইডও করেছেন।
হুম। হ্যাঁ,
তো মোট কথা এই পুরো ব্যাপারগুলো ওদেরকে আপনি ডেলি যখন ক্লাস নেবেন গাইড করেই দেবেন আশা করি।
একদম একদম। তার সাথে সাথে এখন আধুনিক যে জিনিস জায়গাটা এখন সব থেকে বড় জিনিস, সে একটা হচ্ছে চ্যাট জিপিটি বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এবং দুই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, কিছুটা ডিজিটাল মার্কেটিং।
হুম। রাইট।
তো এই দুটোর টাচও কিন্তু আমার আমরা এই কোর্সে দেব। এবং কম্পিউটারে ছাড়া কি করে ইন্টারভিউতে বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে বসবো, যেমন এরমভাবে বসাটা কখনোই কাম্য নয় ইন্টারভিউ দিতে।
বেশ। হুম হুম। আমি মনে হয় ঠিক বসিনি।
হ্যাঁ হ্যাঁ, তো সবসময় ওপেন হয়ে বসতে হয়, যেখানে কিনা I to eye contact, সঠিক বডি ল্যাঙ্গুয়েজ, কিভাবে কথা বলবো, সিভিটাতে কী কী কিওয়ার্ড দিয়ে সিভি তৈরি করলে লিঙ্কডইনে, নকরিতে কিভাবে আমার সিভিটা শর্টলিস্টেড হবে, সেই জায়গাগুলো কিন্তু আমি শেখাবো।
হুম।
এবং কম্পিউটার ছাড়াও কি করে ইংলিশে বেসিক স্কিলটা, কথা বলা স্কিলটা, সেটাও বেশ কিছুটা আমি শেখাবো। তো এটা আমার প্ল্যানিং আর কি।
তাহলে ম্যামের প্ল্যানিং তো জেনে গেলে, এবার তোমরা বলো এবং আপনারা যারা বড়রাও রয়েছেন তারাও জানাবেন যে আপনাদের রেজলিউশন কি, দু হাজার পঁচিশে চাকরি কিন্তু পেতেই হবে।